হুগলি জেলার ঐতিহ্যবাহী গ্রাম গুপ্তিপাড়ায় মলাট দেওয়াল পত্রিকার পনেরো বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হলো এক বিশেষ অনুষ্ঠান। শোভাযাত্রার মাধ্যমে যার শুভ সূচনা হয়। সৃষ্টিশীলতার উন্মুক্ত মঞ্চ মলাট পত্রিকা, যেখানে কবিতা, গল্প, ছোট কাহিনী এবং আবৃত্তির মাধ্যমে মানুষের মনের কথা উঠে আসে everyone's হাতে গড়া শব্দের গল্পে। এই পত্রিকার মূল লক্ষ্য প্রতিভাকে উৎসাহ দেওয়া এবং সবার সামনে তুলে ধরা। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল শিশুদের বেবি শো, গাছ বিতরণ কর্মসূচি। পরিবেশের প্রতি সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার এই প্রয়াস দেড়শো জন শিশুদেরকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা দর্শকদের মন জয় করে নেয়। পাশাপাশি প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের সাদরে সংবর্ধনা জানানো হয় তাদের অবদানের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ। দ্বিতীয় দিনের সন্ধ্যায় ফোক গানের পরিবেশনায় মেতে ওঠে গোটা গুপ্তিপাড়া। জি বাংলা খ্যাত তীর্থ ভট্টাচার্য এবং বীরভূমের মুকুল খ্যাপার গানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এত মানুষের ভিড় জমে যে জায়গা দেওয়া হয়ে ওঠে অসম্ভব। এই গানের অনুষ্ঠানের সাফল্যের পেছনে রয়েছে মলাট পত্রিকার সভাপতি সনজিৎ দেবনাথ, সহসভাপতি সঙ্গীতা কীর্তনিয়া, কোষাধ্যক্ষ শঙ্কর দেবনাথ, সবাক্ষ মানিক দেবনাথ এবং অন্যান্য সদস্যদের অক্লান্ত পরিশ্রম। তাদের প্রচেষ্টাতেই অনুষ্ঠানটি সার্থক হয়ে ওঠে। বসন্ত উৎসবকে কেন্দ্র করে গুপ্তিপাড়ায় নানা প্রোগ্রাম হলেও মলাটের এই আয়োজন মানুষের মনে অন্যরকম এক দাগ কেটে যায়। মিলন মেলার এই পরিবেশে সবার মুখে ছিল হাসি আর মন ভরানো আনন্দ। পনেরো বছরের এই যাত্রা প্রমাণ করে লেখার মাধ্যমে মানুষ শুধু নিজেকে প্রকাশ করে না, বরং তৈরি করেন এক শক্তিশালী সামাজিক বন্ধন। সৃষ্টিশীলতার এই মঞ্চ মলাট পত্রিকাকে গর্বের এক বিশেষ নাম করে তুলেছে গুপ্তিপাড়ার মাটিতে। গুপ্তিপাড়া থেকে প্রবীর দাসের রিপোর্ট, Star News Bangla.
খুবই ভালো লাগে এদের এই প্রচেষ্টাকে, আমার খুব ভালো লাগে। আর আগে যখন আমি ওই সবিতাদির কথাই মানে রিপিট করেই বলছি, যে যখন স্টেশনে যেতাম তখন আমি স্টেশনে পত্রিকাটা পড়তাম, আমার সত্যি খুব ভালো লাগতো। এদের যে এই সাহিত্যের প্রতি যে মানে আগ্রহ এবং নতুন প্রতিভাকে যে সুযোগ দেওয়া, এই পত্রিকার মাধ্যমে যেটা প্রকাশিত হতো সেটা আমার পড়তেও ভালো লাগতো, আমি দেখতাম। কিন্তু সত্যি এখন আমি প্ল্যাটফর্মে আমি যেতেও পারি না, আমি বেশি হাঁটতেও পারি না, যার জন্য আমার দেখা হয় না। তবে মলাটের এই যে শুভ চিন্তাটা, শুভ চিন্তাধারা, ওদের যে উদ্যোগ, এটাকে আমি প্রশংসা জানাই।
কলঙ্কিনী রাধা। কত ক্লাসে উঠিয়া আসে কদম গাছে উঠিয়া আসে কদম গাছে উঠিয়া আসে কানু হারাম জাদা, মাই তুই জল কে না যাইও, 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 মাই তুই জল কে না যাইও।
পদক্ষেপ বলে একটা পত্রিকা ছিল যেটা গুপ্তিপাড়াতে প্রকাশিত হতো। তো দু হাজার দশ সালে প্রথম আমাদের কয়েকজন বন্ধু মিলে একটা উদ্যোগ নেওয়া হয় যে সাহিত্যকে বাঁচিয়ে রাখতে, এই যুগ্ম সমাজকে অনুপ্রেরণা দিতে, যে আমরাও একটা পত্রিকা খুলি যার নাম রাখা হয় মলাট। গুটি চার পাঁচজন বন্ধু মিলে আমরা প্রথম মলাট শুরু করি, যার প্রথম সম্পাদক ছিল প্রদীপ। তারপরে আস্তে আস্তে সম্পাদক চেঞ্জ হয়, আমাদের অভিক হয়। আমি এত বছর, এই বারো বছর চোদ্দ বছর ধরে আমি কোষাধ্যক্ষ পদে রয়েছি, এই বছর সম্পাদক পদে এসেছি। এর এর এই লম্বা টাইমের মধ্যে অনেকে আমাদের সঙ্গে নতুন করে যোগ হয়েছে, অনেকে সময়ের সাথে ব্যস্ততার মাঝখানে হয়তো তারা এখন পুরোপুরি সময় দেয় না, কিন্তু সময় দেয়। কিন্তু এই যে লম্বা জার্নিটা, সেটা খুব একটা ভালো সময় আমরা কাটিয়েছি। অনেককে আমাদের সাথে যোগ মানে আমাদের সাথে নিয়ে আসতে পেরেছি মলাট পরিবারের মধ্যে। আজ গুপ্তিপাড়া পনেরো বছর মলাট রয়েছে, যা একটা অনেক বড় জায়গা তৈরি করে নিয়েছে গুপ্তিপাড়ার মধ্যে। চ্যালেঞ্জের সম্মুখীন তো হয়েছি, অনেকে অনেকভাবে বলেছে যে সাহিত্য পত্রিকা তো অনেকেই খুলতে পারে, কটা দিন এটা চলবে দেখার সেটাই। হয়তো তারা আজকে মুখ বন্ধ হয়ে গেছে যে আমরা আজকে সেটা আমাদের প্রথম দ্বিতীয় বছরে শুনতে হয়েছিল, আজকে পনেরো বছর হয়ে গেছে, তারা দেখছে যে না, মলাট আজও চলছে, মলাট বন্ধ হয়নি, আর নিয়মিতই চলছে আর ভালোভাবে চলছে। সদস্য সংখ্যা বেড়েছে তো কমেনি, আর এটার মানে ভালো দিকেই গেছে।
বলতে দেখুন, মলাট দেয়াল পত্রিকা তো এরকম একটা প্ল্যাটফর্ম, আমি মনে করি যে আমার বয়স যা আছে, আমার জুনিয়ররা তারা অ্যাটেন্ড করুক। সাহিত্যকে বাঁচিয়ে রাখার দায়িত্ব শুধুমাত্র বয়সে মেলে না। জুনিয়ররা ফেসবুক, ইউটিউব এর পাশাপাশি এই পত্রিকা সংক্রান্ত কিছু কবিতা, কিছু গল্প ছোট একটা দেয়াল পত্রিকা হিসেবে প্রকাশ পাক, তারা আকৃষ্ট হোক আর আরও এই সাহিত্যের দিক থেকে, আমি সেই চিন্তাভাবনাই করি। মলাট পত্রিকা আগামী দিন প্রত্যেকবারই ভাবে আগামীতে নতুন কিছু করার জন্য, তবে সেই ভাবনা চিন্তাটা ক্ষণিক সময়ের জন্য স্তিমিত থাকে, কিন্তু এই বাৎসরিক অনুষ্ঠানের আগে সবাই একটুখানি মাতাল হয়ে পড়ে। মাতাল বলতে সাহিত্যিক মাতাল, কিভাবে একটা নতুন কিছু করা যায়, মানুষের কাছে সুষ্ঠু পরিবেশে পৌঁছে যাওয়া যায়, সাংস্কৃতিক পরিবেশ, তার পাশাপাশি এই সাহিত্য ব্যাপারটাকে পৌঁছে দেওয়ার মেসেজটাই মলাটের কাছে থাকে। প্রথমত তো বলবো এত বড় অনুষ্ঠান চার পাঁচজন ছেলে বা মেয়ে, বাচ্চা বাচ্চা কয়েকটা মেয়ে নিয়ে সম্ভব হয় না। প্রত্যেকেরই ভুল আছে, প্রথমেই আমি স্বীকার করে নিই, অনুষ্ঠানে কোনো ভুল ত্রুটি থাকলে মলাট পরিবারের পক্ষ থেকে আমি ক্ষমা প্রাপ্তি যাদের কাছে ভুলটা পৌঁছেছে। তবে সঠিকের দিকটাই কানে এসছে বেশি। চ্যালেঞ্জের মুখ বা সহযোগিতার মুখ, প্রথমে সহযোগিতার মুখটা বলি। সহযোগিতা প্রথমত গুপ্তিপাড়া ফাঁড়ি আমাদের প্রথম বছর থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাদের সহযোগিতা ছাড়া এত গ্যাদারিং, এত বড় অনুষ্ঠান, ছোট বড় যাই হোক, তাদের পরিষেবা আমরা সবসময় পেয়েছি। পাশাপাশি পেয়েছি গুপ্তিপাড়া বাদাগাছি বারোয়ারি সকল সদস্য এবং সেক্রেটারি থেকে শুরু করে সকল।